শাকিব খানের বরবাদ সিনেমার দ্বিতীয় লুক আসতে যাচ্ছে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে শাকিব খানের দ্বিতীয় লুকে নাকি শাকিব খানকে দেখা যেতে পারে ন্যাড়া লুকে। দীর্ঘদিন যাবৎ শাকিব খানকে এই লুকে দেখা যাচ্ছিল না। আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে তার একটা সিনেমাতে তার ন্যাড়া মাথা ছিল একটা চলচ্চিত্রে, কিন্তু এরপর শাকিব খানকে কখনোই এই লুকে দেখে নাই। কিন্তু বরবাদ সিনেমাতে শাকিব খান আদৌ কি ন্যাড়া মাথা করেছে, নাকি সেটা মেকআপের মাধ্যমে হয়েছে, নাকি সেটা গুঞ্জন? আর যদি ন্যাড়া মাথায় শাকিব খান বরবাদে যদি অভিনয় করে থাকে, সেটাও কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করতে পারে। কিন্তু মানুষের প্রশ্ন হচ্ছে, যদি শাকিব খান যদি ন্যাড়া মাথার লুক দিয়ে থাকে, তাহলে কুরবানি ঈদের জন্য যে নতুন সিনেমাটি, সেই সিনেমাটার লুক কেমন হতে পারে, এইটা নিয়েও কিন্তু মানুষ প্রশ্ন করছে। তো সমস্ত শাকিব ভক্তরা আপনারা কি বলতে চান, শাকিব খানের ন্যাড়া মাথা থাকলে এই লুকটা কেমন হতে পারে? ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।